আপনারা সবাই জানেন যে ফেসবুকে যখন আপনি নিজের ভিডিও নিজে দেখবেন তখন আপনার ফেসবুকের video reach, engagement, like, comments এই জিনিসগুলো খুবই কম আসে। এখন নিজের ভিডিওটা নিজে কিভাবে দেখা অফ করবেন? আপনি তো যখনই ভিডিওটা দেখতে যাচ্ছেন তখনই আপনার ভিডিওটা প্লে হয়ে যাচ্ছে, এটা কিভাবে অফ করবেন সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিও। সো চলুন দেখিয়ে দেই কিভাবে আপনি ফেসবুকে অটো প্লে অপশনটা অফ করবেন। প্রথমত চলে আসলাম আমি আমার ফেসবুক পেজে। এটা হলো আমার ফেসবুক পেজ। এখন আমি আপনাদেরকে দেখাই যে আমার ফেসবুক পেজের সাথে কি হচ্ছে। এই যে দেখুন, আমি আমার ফেসবুক পেজে ঢুকলাম, এই যে Sabina Sumi ডিজিটাল মার্কেটার। ঢোকার পর আমি যদি একটু স্ক্রল ডাউন করি দেখেন কি হয়। স্ক্রল ডাউন করার পর দেখেন, এই যে দেখেন আমার ভিডিওটা জাস্ট আমি ঢোকার সাথে সাথে অটো প্লে হয়ে যাচ্ছে। আমি কিন্তু ক্লিকও করি নাই, জাস্ট ঢুকেছি আর সাথে সাথে অটো প্লে হয়ে যাচ্ছে। প্রত্যেকটা ভিডিওর সাথে সেম অবস্থা। এখন এই জিনিসটাই আমি অফ করে আপনাদেরকে দেখাবো। আমাদের চলে যেতে হবে এই যে ডান পাশের আমার প্রোফাইল আইকনে। যাওয়ার পর এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এই যে দেখুন এই অপশনটা এসেছে, সেটিংস। সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর এই যে দেখুন সেটিংস অ্যান্ড প্রাইভেসির একটু নিচে গেলে দেখবেন যে মিডিয়া একটা অপশন আছে, এই মিডিয়া অপশানে ক্লিক করব। দেখেন মিডিয়া অপশানে ক্লিক করার পর এখানে আসছে ভিডিও সেটিংস। ভিডিও সেটিংসে যদি আমি দেখি, এখানে দেখুন একটু একটা দুইটা একটার পরে auto play videos, auto play videos যেটা, সেখানে আমাদের মেইন কাজ। এই যে এখানে দেওয়া আছে ডিফল্ট। এই ডিফল্টটার কারণে আমরা যখন ঢুকছি তখনই ভিডিওটা অন হয়ে যাচ্ছে। এখন আমরা কি করব, এখানে অফ যে দেওয়া আছে এই অফ অপশানে আমরা সিলেক্ট করে দিব। এই অফ অপশানটা আমরা সিলেক্ট করে দিলাম। এখন সিলেক্ট করে দেওয়ার পর আমরা এখন আবার আমাদের মেইন প্রোফাইলে চলে যাব। এই যে মেইন প্রোফাইলে চলে আসলাম। চলে আসার পর এখন আমি দেখব যে আমার ভিডিওটা আদৌ কাজ করছে কিনা। এই যে দেখুন এখন আর কোনোভাবে অটো প্লে হচ্ছে না, নিজে নিজে কোনোভাবে প্লে হচ্ছে না, সব কিন্তু স্টপ আছে। রিলসগুলো পর্যন্ত স্টপ, যেগুলা কখনো স্টপ করা যায় না। That's mean এখন আমার ভিডিওগুলোতে বা আমার যে ভিউগুলা বা এর আগে যে বিষয়গুলো খুব কম হতো সেই জিনিসগুলো এখন আর হবে না। আপনারাও চাইলে আপনাদের নিজের ভিডিওতে এরকম এরকম বিষয়গুলো করে নিতে পারেন আমার এটা দেখে দেখে। আর যদি এই ভিডিওটা একটু হেল্পফুল হয় অবশ্যই লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন, অ্যান্ড ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।